নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার বাবা খুনের শিকার, আমি নিজে গুমের শিকার, আমার মা মামলার শিকার। দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের সৈনিকদের প্রতি সম্মান জানিয়ে শুরু করছি। সকাল থেকে স্লোগান শুনছি, আপনাদের সাথে আমার পরিচয় নেই, তবে হয়তো এই স্লোগানের মাধ্যমে আপনারা আমাকে চিনতে পারবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। গত ষোলো বছর ধরে এরকম প্রোগ্রামে আসার অনেক চেষ্টা ছিল, আসতে পারিনি। গত বছর এই অনুষ্ঠানেই আমরা যখন সিদ্ধান্ত নেই আয়োজন করব, লুকিয়ে লুকিয়ে প্রোগ্রাম করতে হয়েছে। আপনারা জানেন, ষোলো বছর ধরে আমরা বারবার করে একটা কথা শুনে আসছি, গুম, খুন আর মামলা শেখ হাসিনার প্রিয় জিনিস। আমার পরিবারের আমার বাবা খুনের শিকার, আমি নিজে গুমের শিকার, আমার মা মামলার শিকার। হয়তো এখানে অনেকেই আছেন আপনারা যাদের পারিবারিক অবস্থা প্রায় একই। আপনাদের সকলকে ধন্যবাদ জানাতে চাই, আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। আমার মতো যেই পরিবারগুলার প্রায় ধ্বংস হয়ে যাওয়ার পর্যায়ে চলে এসেছিল, আপনারা সাহায্য করেছেন, পাশে দাঁড়িয়েছেন, আশ্রয় দিয়েছেন। আপনাদের কারণে আজকে আমরা এই মঞ্চে দাঁড়াতে পেরেছি।